এখানে আপনার কতগুলা গরু আছে আপনাদের খামারে?
বেচার উপযোগী 15টার মতোই।
আপনার এখান থেকে গরু যদি কেউ ক্রয় করে তাদের কি কি সুবিধা দিবেন আপনারা?
কি কি সুবিধা দিতে দেখেন, এখান থেকে একটা গরু নিলে করে একটা গরু প্রায় 4-5 হাজার টাকা হাসিল পাইছে যায়। এরপরে মনে করেন এখানে অথবা ঈদের দিনও নিতে পারবে। যেমন ঈদের দিন যদি সকালবেলা নিয়ে যায় অথবা ঈদের আগের দিন রাতে রাতে নিয়ে যায়, এটাও দেওয়া যাবে।
আপনার এই খামারে গরুগুলারে কি কি খাবার খাওয়াইছেন?
আমি মূলত ওই যে আমার ঘাস আছে, এই যে এর সাইডে আমার লাগানো ঘাস আছে, এই এখানে হাইব্রিড ঘাসগুলা, ঠিক আছে, এই হ্যাঁ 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 মেশিন দিয়ে প্রস্তুত করে, এবং এই বিচালি আছে, বিচালিগুলো খাওয়াই।
মেশিন দিয়ে প্রস্তুত করে তারপরে খাওয়ান।
আর মূলত এমনি যে ছাটাই আছে, ছাটাই খাওয়াই, কিছু কলুর ভুসি খাওয়াই, আর ভুট্টা ভাঙানো, এই আর এমনি অন্য অন্য কোনো অনেক আছে ইঞ্জেকশন যে হাবিজাব, আমি ওই ধরনের কোনো করি নি। আমার গরু আছে মিডিয়াম আলহামদুলিল্লাহ, ওই অনেক আছে না খুব ফুলাই হয়ে যায় ওইরকম কিছু করি না, কারণ ওইরকম কোনো ভিটামিন ইঞ্জেকশন দেয় নাই, ওরকম কোনো কিছুই করা হয় না।
আচ্ছা, এই খামারটা তো মূলত আপনি রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন, তো এখানে আপনি এই গরুগুলারে কি কি খাবার খাওয়ান?
এই শূন্য ঘাস খাওয়াই, লাগানো ঘাস আছে, তারপরে আপনার ওই ভুট্টা, ছোলার ভুসি, আপনার ওই খড় খাওয়াই, তারপরে গমের ভুসি খাওয়াই, এগুলো দিয়ে আর কি খাওয়াইতাছি।
এই যে ছোট ছোট আছে একটা, এটা হলো দেশাল খরচ, দেশাল খরচ এ আছে একটা খরচ খরচ আছে।
আচ্ছা আচ্ছা
কারণ আমি তো ওরকম কোনো খাবার খাওয়াই না, তাই ওরকম ফুলান ফুলে ইয়ে নাই। এটা মোটামুটি দেশাল ইয়ের মতো একবারে ওরকমই এটা স্বাদ পাবে। এ আছে একটা দেশাল, খুব লক্ষ্মী এবং খুব খুব ভালো, এরকম। আর শান্ত প্রকৃতি, আমার গরু সবকটা শান্ত প্রকৃতি। একটা নির্ধারণ হয় কার কোনটা পছন্দ হয়, পছন্দ অনুযায়ী মোটামুটি 1,30,000 থেকে মোটামুটি 2 লক্ষ 2.5 লক্ষ পর্যন্ত আছে আমার এখানে। এটা হলো সবাই আসার পরে দেখবে, দেখার পরে দাম দর করবে, ই করবে, পছন্দ অনুযায়ী। কারণ এগুলো তো আর ওরকম ই অনুযায়ী হয় না, ফিক্স কোনো রেট না।
আচ্ছা, এখানে আপনার কি কি জাতের গরু আছে?
আমার এখানে দেশাল আছে, তার ইয়ে আছে, করজ আছে, দেশাল করজ আছে, পুরা অস্ট্রেলিয়ান আছে, হলদিয়ান ফ্রিজিয়ান আছে।
আপনার এখান থেকে গরু যদি কেউ ক্রয় করে তাদের কি কি সুবিধা দিবেন আপনারা?
কি কি সুবিধা দিতে দেখেন, এখান থেকে একটা গরু নিলে করে একটা গরু প্রায় 4-5 হাজার টাকা হাসিল পাইছে যায়। এরপরে মনে করেন এখানে অথবা ঈদের দিনও নিতে পারবে। যেমন ঈদের দিন যদি সকালবেলা নিয়ে যায় অথবা ঈদের আগের দিন রাতে রাতে নিয়ে যায়, এটাও দেওয়া যাবে। এবং এটাগুলো এসে দেখে একটা ভিতরে 10টা দেখে একটা নিতে পারবে, যার যেরকম পছন্দ অনুযায়ী চাহিদা অনুযায়ী ওইরকম ভাবে নিতে পারবে।
তারপর ওই খাবার দাবার বাড়িতে নিয়ে রাখার কোনো টেনশন নেই, ঈদের আগের দিন নিয়ে গেল, এই তো আর কি। এখন যার যেরকম পছন্দ হবে সে ওরকম নেবে।
মানে তাৎক্ষণিকভাবে যদি কেউ নিয়ে যেতে চায় নিয়ে যেতে পারবে, এবং যদি কেউ মনে করেন আপনার গরুটা ক্রয় করার পর আপনার যে ঈদ পর্যন্ত যে লালন পালন করার একটা ইয়া থাকে, ওইটা আপনার চাইলে আপনারা এখান থেকে লালন পালন করে দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, নিয়ে যেতে পারবে। হ্যাঁ।